বাজেট 2025-26 ঘোষণা হয়েছে। তবে সবচেয়ে আলোচিত একটি দিক, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য চারটি গুরুত্বপূর্ণ ভাতা নিয়ে কী সিদ্ধান্ত এসেছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, সন্তানের শিক্ষা ভাতা, শ্রান্তি ও বিনোদন ভাতা। যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব এই ভাতাগুলো কিভাবে বাস্তবায়িত হতে পারে, কিভাবে চলছে আলোচনার অগ্রগতি। একটা একটা করে বলি। বাড়ি ভাড়া ভাতা। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা খুবই সীমিত। তবে এবারের বাজেট আলোচনায় জানানো হয়েছে, 20% পর্যন্ত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির প্রস্তাব গৃহীত হয়েছে। মাউশি ও এমইআইএসএল এ বিষয়ে বাজেট বরাদ্দ চেয়েছে। এটি বাস্তবায়িত হলে শিক্ষক কর্মচারীরা সরকারিভাবে স্বস্তি পাবেন। চিকিৎসা ভাতা। স্বাস্থ্যসেবা বর্তমানে একটি বড় চ্যালেঞ্জ। তাই বাজেট আলোচনায় চিকিৎসা সহায়তা ভাতা চালুর কথা বারবার এসেছে। এই ভাতাটি হবে সর্বনিম্ন ৫০০ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে বাড়ানোর মতো প্রস্তাব। শিক্ষা প্রতিষ্ঠানের এমএস আপডেটের মাধ্যমেই ভাতা কার্যকর করার দিক নির্দেশনা রয়েছে। সন্তানের শিক্ষা ভাতা। বর্তমানে সরকারি কর্মচারীরা প্রতি সন্তান প্রতি নির্দিষ্ট পরিমাণ শিক্ষা সহায়তা পান। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এ থেকে বঞ্চিত। নতুন বাজেট আলোচনায় শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ একাধিক সভায় সন্তানের শিক্ষা ভাতা চালুর দাবি জোরালোভাবে উঠেছে। আপাতত এমএসের তথ্য হালনাগাদ করে পাইলট প্রকল্প হিসেবে শুরু করার সুপারিশ এসেছে। ৪. শান্তি ও বিনোদন ভাতা। এটি নতুন সংযোজনের সম্ভাবনা। দীর্ঘদিন চাকরির পরে মানসিক প্রশান্তির জন্য শ্রান্তি ও বিনোদন ভাতা চালুর দাবি আসছে। বাজেটে এখনও এই ভাতার জন্য আলাদা বরাদ্দ নেই, তবে এটি 2026-27 সালের মধ্যে যুক্ত হতে পারে বলে মন্ত্রণালয় সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। শিক্ষক ও কর্মচারীদের ন্যায্য ভাতা পাওয়ার দাবি দীর্ঘদিনের। বাজেটে সরাসরি ঘোষণা না থাকলেও বিভিন্ন সভা, পলিসি পেপার ও ইএমআইএস আপডেট প্রক্রিয়ায় স্পষ্ট। এই চারটি ভাতা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাস্তবায়নের প্রস্তুতিও ইতিমধ্যে শুরু হয়েছে। আপনার কাছে কোনো ভাতাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শিক্ষকদের সম্মান, অধিকার আর দাবি, এটি আমাদের কণ্ঠ।